Travel bag, school bag, side bag.
কথা বন্ধ, কথা বন্ধ।
রিয়াজ ভাই,
হ্যাঁ, লাইট বন্ধ হয়ে যাবে।
না সমস্যা নাই।
একটা লাইট জ্বলে না যে? সুইচটা বন্ধ করে চালু করে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ট্রাভেল ব্যাগ, স্কুল ব্যাগ, ব্যাকপ্যাকের লাইভ নিয়ে।
মার্কারি চালু করেন, 12টা বাজে।
তারপর অনেকদিন যাবত বলতেছেন ট্রাভেল ব্যাগের লাইভ করার জন্য, এই জন্য আজকে travel bag, school bag, backpack সবগুলোই লাইভ করবো ইনশাল্লাহ। সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে আমি এই ব্যাগটা দিয়ে। দেখেন মিনি ট্রাভেল ব্যাগ, খুবই সুন্দর একটা ট্রাভেল ব্যাগ, ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াশেবল। পিছনে ব্যাক চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, দুই পাশে দুইটা পকেটও আছে। যাদের নিউ বর্ন বেবি আছে বা অল্প কিছু জামা কাপড় নিয়ে ট্রাভেল করতে চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন। ভিতরে মানি চেম্বার আছে, অনেক স্পেস ভিতরে পাবেন। আজকে এই মডেলটার তিনজন তিনটা কালার, তাছাড়া আরো অনেক মডেল আছে এই টাইপের, সেগুলো দেখা দিব। মাত্র 700 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার, সামনেও একটা চেম্বার আছে, মাত্র 700 টাকা করে। দেখেন এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র চারটা কালার হবে এই মডেলটার ভিতরে, তিনটা কালার, এই একটা চারটা কালার, মাত্র 700 টাকা করে পাবেন আজকে মডেলটার, চারজন চারটা কালার। এই টাইপের আরো অনেক মডেল আছে দেখেন, এই মডেলটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এগুলো সব সেম প্রোডাক্টই, প্রাসিক কাপড়ের, ওয়াশেবল, যেভাবে খুশি লং টাইম র্যান্ডম রাব ইউজ করবেন। এগুলো ফাটা বা ওঠার কোনো কিছু ভয় নেই, লং টাইম রাব ইউজ করতে পারবেন। মাত্র 700 করে। দেখেন একটা কালার,
এমনি বন্ধ হয়ে গেছে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 700 টাকা করে পাবেন আজকে মডেলটার, তিনজন তিনটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, এটাও পাবেন মাত্র 700 টাকায়। দেখেন ভিতরে অনেক জামা কাপড় নিতে পারবেন, অনেক জায়গা আছে, ছোট মিনি ট্রাভেল ব্যাগ মাত্র 700 টাকা।
জায়গাতে জায়গায় বলে লাইতে পান।
ক্রিপ্টো ব্যাগের ভিতরে আজকে অনেকগুলো মডেল দেখাবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে সলিড কালারের ভিতরে, এটা এক কালার সলিড, অনেকগুলো চেম্বার আছে দেখেন, একটা দুইটা তিনটা, পিছনে একটা চেম্বার, চারটা, দুই পাশে দুইটা পকেট, ভিতরেও চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন, অনেক কিছু নিতে পারবেন। অনেক হেভি, অনেক কোয়ালিটি সম্পন্ন ব্যাগ, এগুলো সহজে কোনো ছেঁড়ার ব্যাগ না, লং টাইম ব্যবহার করতে পারবেন। মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলটা। দেখেন এটা হচ্ছে সলিড কালার, আর এটা হচ্ছে আপনার দাবা প্রিন্টের মধ্যে। মাত্র 1600 টাকা করে পাবেন আজকে ক্রিপ্টো ব্যাগের এই মডেলটা, মাত্র 1600 টাকা। ক্রিপ্টোর ভিতরে এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার, এটা সলিড কালারের ভিতরে।
বড় ব্যাগ দেখ।
দেখেন এটা হচ্ছে সলিড কালারের ভিতরে ক্রিপ্টো, এটা আরেকটা মডেল, এটারও ভিতরে অনেক স্পেস, অনেক জায়গা আছে ভিতরে। দেখেন ভিতরে স্পেসটা, আপনার লং বেল্ট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছুই নেওয়া যাবে। পিছনে ব্যাক চেম্বার আছে, সামনে দুইটা পকেট আছে, আবার একটা চেম্বারও আছে। মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলটার দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1600 টাকা। সেম প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চেক প্রিন্টের ভিতরে এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1600 টাকা। ক্রিপ্টো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলোর ভিতরে অনেক ধরনের অনেক প্রোডাক্ট হয়, লোকাল প্রোডাক্টও হয়ে থাকে, তো অবশ্যই দেখে নিতে হবে। মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলটা, আর দুইজন দুইটা কালার।
সব লাইভ দেখতেছে।
তো সভাপতি লাইভ করবে নাকি মার্কেটে কাজ করবে আগে বলেন।
আচ্ছা করবো না, করবো না।
তো ইনশাল্লাহ উনিও করবে, একটু সময় পাইলে অবশ্যই করবে। দেখেন এই মডেলটা পাবেন আজকে কয়েকটা কালার, এই টাইপের অনেক মডেল আছে ক্রিপ্টোর ভিতরে, অনেক প্রিন্ট আছে, যার যে প্রিন্ট যে মডেল পছন্দ হবে নিবেন। মাত্র 1600 করে। দেখেন এই মডেলটা, দেখেন দুইটা কালার, একটা কালার,
তারপরে একটা কালার লাগিয়ে যায়।
এই দুইটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই মডেলটারও দুইজন দুইটা কালার। সিমিলারই এগুলো কাছাকাছি মডেল, এই মডেলগুলো পাবেন আজকে। দেখেন মাত্র 1600 করে, যার যে মডেল যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা করে এগুলো পাবেন আজকের লাইভে। এগুলো প্রত্যেকটাই মডেল ভিন্ন, দুইটা করে কালার, মাত্র 1600 করে। দেখেন এই মডেলটা হচ্ছে এই ধরনের,
নিয়ে এসেন আঙ্কেল,
এই
এই কালার বাদে
এগুলো একটু বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। আপনি আমাদের ইনবক্সে যখন অর্ডারটা করবেন, ইনবক্সে নক দিলে আমাদের প্রতিনিধি বলে দিবে বা আপনাকে ছবি তুলে দেখা দিবে বড় ছোট সাইজ, আপনার যেটা লাগবে সেটাই দিবে। মাত্র 1600 টাকা করে। ডিসপ্লে মানে এগুলো
ভাই মাত্র খুলে দিচ্ছি। এটা ডাবল বিন না?
নাম্বারটা বলবি।
এই
দেখেন এগুলো হচ্ছে আবার আজকে একেবারে নতুন কালেকশন ট্রাভেল ব্যাগ, অনেক বড় এগুলো, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নেওয়া যাবে। দেখেন ভিতরে অনেক জায়গা পাবেন আজকে মডেলটার ভিতরে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার, যার যে প্রিন্ট যে কালার লাগবে নিবেন। মাত্র বিয়ে করা মাত্র 1300 টাকা করে পাবেন আজকে। এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট, যার যে প্রিন্ট যে মডেলটা পছন্দ হবে নিবেন। দেখেন একটা প্রিন্ট ফেন্ডি প্রিন্ট, এটা হচ্ছে মাইকেল কোর্সের প্রিন্ট, এটা হচ্ছে ডিওরের প্রিন্ট, এটা হচ্ছে লুজ বাটন একটা প্রিন্ট, এটা হচ্ছে স্ন্যাকের প্রিন্ট, এটা হচ্ছে একটা মাইকেল কোর্সের প্রিন্ট।
প্লেনটা কটা কালার? প্লেনটা কালো কপি দে, ওইটা আরো কালো দে।
এগুলো কিন্তু অনেক বড়, অনেক জায়গা জামা কাপড় নেওয়া যাবে।
কপি তো ওইটা কি গোল্ডেন?
এই যে একটা প্রিন্ট, আর এটা হচ্ছে ক্যালভিন ক্লাইনের প্রিন্ট।
না তাহলে কালোটাই দে একটা।
মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলগুলোর অনেকগুলো প্রিন্ট, যার যে প্রিন্ট যে কালার যে মডেলটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আর মডেল
অনেক ধরনের ট্রাভেল ব্যাগ আছে, আমরা সব ধরনের ট্রাভেল ব্যাগই দেখাবো ইনশাল্লাহ।
তাহলে ওইটা
আপনারা লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা
এসছে, এটা বি দেওয়া না?
তিনটা কালার না? না তিনটা তো সেম না, না সেম কিন্তু দেখা যায়। দেখেন এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
এটা কত দিছিল লাইভে? আমি কই ওই যে
এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
কালো আর ওইটা দুইটা কাটে দিস.
খুবই সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। তিনজন তিনটা কালার পাবেন আজকে মডেলটার। বিতে বলেন
বিক্রি বলেন দিয়ে
পাবেন আজকে লাইভে। এটা কিন্তু পুরোটা প্যারাশুট কাপড়ের, সামনে একটা পকেট আছে জিপার, আমি একটা খুলে দেখাই।
ঠিক আছে, কমাই।
দেখেন ভিতরে স্পেসটা দেখে আপনাদেরকে, দেখেন ভিতরে স্পেসটা অনেক জায়গা, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে শুধুমাত্র তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটার তিনজন তিনটা কালার। পুরোটা প্যারাশুট কাপড়ের, ওয়াশেবল, ধুইতে পারবেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার,
এটা কি গড়গড় নাকি?
এই একটা কালার নেভি ব্লুর মধ্যে, এই একটা কালার পার্পেলের মধ্যে, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা। তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা।
তাহলে বাকি সময় দেখবো রেডি করে রাখ।
কটা কালারটা? তিনটা। এই মডেলটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন প্রত্যেকটা ট্রাভেল ব্যাগ আমি একটা করে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি আগে। এটা সামনে একটা চেন ও জিপার আছে, এই যে এখানে একটা অনেক বড় চেইন পকেট আছে, এই যে দেখেন সামনে একটা অনেক বড় চেইন পকেট আছে। আর ভিতরে তো আপনার অনেক স্পেস আছে, লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। এটা কি বিতে বলেন? মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটাও। তিনজন তিনটা কালার দেখেন, একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটাও। তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে, এটা কটা কালার আছে? এই মডেলটার ভিতরে পাবেন আজকে একজন একটা কালারই,
এটা কি বলেন?
মাত্র 1300 টাকা করে। দেখেন এই একটা হচ্ছে সলিড কালার, এটা হচ্ছিল সিকে ক্যালভিন কালির আর কি মডেল। আর এটা হচ্ছে শ্যানেল, যার যে মডেল যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে। এগুলোর ভিতরে লং বেল্ট আছে, এটা শোল্ডারও নিতে পারবেন। মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো, যার যেটা পছন্দ হবে নেবেন, মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা ট্রাভেল ব্যাগ অনেক কোয়ালিটি সম্পন্ন, পুরোটা প্যারাশুট কাপড়ের, লং টাইম রাব ইউজ করতে পারবেন, ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন। ডাবল বেড দেখেন, এ হলো আরেকটা মডেল, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাই যায় মাত্র 1300 টাকা। দেখেন ক্যালভিন কালারের ভিতরে, এটা হচ্ছে সলিড কালারের ভিতরে, এটাও পাবেন আজকে মাত্র 1300 টাকা। সিকোয়েন্সের ভিতরে আমাদের কাছে কটা মডেল? সিকোয়েন্সের ভিতরে পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন এর ভিতরে দেখেন সিকোয়েন্স, ডাবল বি নাম্বার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে সিকোয়েন্সে দুইজন দুইটা কালার ট্রাভেল ব্যাগ, মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন সিকোয়েন্সের ট্রাভেল ব্যাগ।
এটা বি দেন।
আর একটু রিজনেবল প্রাইসে যারা বড় ট্রাভেল ব্যাগ চাচ্ছেন তারা এই ব্যাগটা দেখতে পারেন। এটা অনেক বড়, সামনে পকেট আছে একটা, দুইটা, তিনটা পকেট, অনেক বড় বড় পকেট, অনেক কিছু রাখা যাবে ভিতরে। আপনার ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে, লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করা যাবে। অনেক বড় একটা ট্রাভেল ব্যাগ। বিডিমো মাত্র 1200 টাকা পাবেন আজকে এই ট্রাভেল ব্যাগটা, শুধুমাত্র একজন একটা প্রিন্ট, যার লাগবে দ্রুত নক করবেন।
আপনার ছেলেরা যারা একটু জিম বা একটু স্ট্যান্ডার্ড ট্রাভেল ব্যাগ ইউজ করতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন। তার সামনে একটা পকেট আছে, অ্যাক্টিভ হান্টারের প্রোডাক্ট। এখানে আপনার এই যে চেম্বার আছে, এটা হচ্ছিল আপনার জুতা রাখার জন্য, ভিতরে কাপড় চোপড় নিতে পারবেন। লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন। ডাবল বি নাম্বার, মাত্র 1300, হ্যাঁ মাত্র 1000 টাকা করে পাবেন আজকে অ্যাক্টিভ হান্টারে এই মডেলটা। দেখেন দুইটা ডিজাইন, এটার ভিতরে আমি দেখা দিচ্ছি, দেখেন মাত্র 1000 টাকা এই একটা মডেল। আর আরেকটা ছিল CR7, এই একটা মডেল, মাত্র 1000 টাকা পাবেন আজকে এই ট্রাভেল ব্যাগগুলো। যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই দেখেন খুবই সুন্দর একটা ট্রাভেল ব্যাগ, এটারও জুতো রাখার একটা কম্পার্টমেন্ট আছে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আমার ইয়ে দিয়ে তো একটা ওই যে ইনকাম ট্যাক্সের জন্য ওই যে বাৎসরিক একটা
এটা ওকে, এটা হচ্ছে অ্যাক্টিভ হান্টার আরেকটা মডেল, এটা হচ্ছে একটু বড় সাইজ, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। আপনার এই যে দেখেন দুই পাশে দুইটা চেম্বার আছে, বড় বড় অনেক কিছু রাখা যাবে। এই যে দেখেন দুই পাশে দুইটা চেম্বার, অনেক কিছু রাখা যাবে, মাঝে হচ্ছে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, অনেক স্পেস আছে। আপনার এখানে জুতা রাখার জন্য একটা কম্পার্টমেন্টও দিচ্ছে ওরা। আপনার এখানে একটা পকেটও আছে।
হ্যালো ভাই,
পাবেন আজকে অ্যাক্টিভ হান্টার এই মডেলটাও সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1000 টাকা। এইচটিসি ট্রাভেল ব্যাগ, এটা হচ্ছে আপনার বিগ সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা। দেখেন এইচটিসি ট্রাভেল ব্যাগ, এটার ভিতরে আপনার দেখেন দুই পাশে দুইটা চেম্বার আছে, দুই পাশে দুইটা চেম্বার, মিডলে একটা চেম্বার, দুই পাশে দুইটা একটা পকেট, এটা অনেক বড় পকেট। আর এটা কিন্তু আপনার চাকাওয়ালা, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আপনার আরো বড় হবে, এই যে এটা আপনার চাকাওয়ালা, এটা আপনি চাকা টাইপের ইউজ করতে পারবেন। ট্রাভেল খুবই সুন্দর একটা ট্রাভেল। এইচটিসি এটা হচ্ছে বড় সাইজটা। এই কি
নাম্বার কি?
নাম্বার
বিকে বিকে ডবল বড়টা
এই কি বললেন?
কতদিন
বড়টাতে লোকা 2200, বড়টাতে
ছোটটা দেয় না, বড়
পাবেন আজকে লাইভে? এটা বড় সাইজটা এইচটিসি ট্রাভেল ব্যাগ, আপনার চাকাওয়ালাটা মাত্র 2200 টাকা করে পাবেন আজকে বড় সাইজটা। দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার
কি বলে?
দুইটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে বড় ট্রাভেল ব্যাগ এইচটিসি চাকাওয়ালা, মাত্র 2200 টাকা করে। দেখেন
সব হইলো এক নাম্বার।
এস, চোখ বন্ধ করে এস।
তো বাচ্চাদের কিছু স্কুল ব্যাগ আছে দেখেন, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের অনেক ধরনের প্রিন্ট আছে, অনেক ধরনের কার্টুন আছে, যার যেটা পছন্দ হবে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডাবল চেম্বারের, খুব কোয়ালিটি সম্পন্ন একটা school bag, long time use করতে পারবে। মাত্র 1000 টাকা করে পাবে আজকে। এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট দেখেন, একটা প্রিন্ট,
এই একটা এর ভিতরে বড় টোট ব্যাগ।
এই একটা প্রিন্ট দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো সব ছেলে বাবুদের স্কুল ব্যাগ দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র 1000 টাকা করে। এগুলো original China product, 100% authentic China product, কোনো লোকাল প্রোডাক্ট না। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো দেখেন।
ফুল অ্যাড্রেস সহকারে ব্যাগের ছবিটা পাবেন।
এই মেয়ে বাবুদের স্কুল ব্যাগ আছে দেখেন, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। এগুলো ছিল ছোট সাইজ, বড় সাইজে দেখাবো, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। এগুলোর ভিতরে আরো অনেক মডেল আছে, অনেক প্রিন্ট আছে, আমি সেগুলো দেখাবো। একটু বড়োর ভিতরে আছে যেগুলো, সেগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা অবশ্যই কনফার্ম করে দিবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
ই পিস।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনার 3 জিপারের, 1 2 3, 3 জিপারের একটু বড় সাইজ। এটা পাবেন আজকে মাত্র 1200 করে। দেখেন এই একটা প্রিন্ট, এই দুইটা প্রিন্ট, ছেলে বাবুদের মধ্যে দেখেন এই একটা প্রিন্ট। ফার্স্টে যেগুলো দেখি সেগুলো একেবারে ছোট, আর এগুলো হচ্ছে তার থেকে একটু বড়। মাত্র 1200 টাকা করে পাবেন। এটা হচ্ছে একটু বড় সাইজটা দেখেন, 1200 টাকার মধ্যে আমি আরো কিছু দেখাচ্ছি। দেখেন এগুলো প্রত্যেকটারে 3টা করে জিপার, এগুলো সব 1200 করে। এর আগে যেটা দেখেছি 2টা করে জিপার, সেগুলো হচ্ছিল 1000 টাকা করে।
এলবি প্রিন্টের 2000 টাকার বড় টোট ব্যাগ ছিল, ওইটা কি আছে?
আলভি প্রিন্টের 2000 টাকার টোট ব্যাগ আমাদের ইনবক্সে নক করেন আপু, তাহলে আমাদের প্রতিনিধি বলতে পারবে, আমি শিওর ভাবে বলতে পারতেছি না।
আনতে চেক করতে
দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট মেয়ে বাবুদের 3 জিপারওয়ালা, মাত্র 1200 টাকা। এগুলোর নাম্বার কি? নাম্বার কি এগুলো? কেটে দেখেন, এগুলোর ভিতর আরো আছে, মাত্র 1200 করে।
KTN number.
দেখেন এগুলো সব 3 জিপারওয়ালা, মাত্র 1200 করে, মাত্র 1200 করে পাবেন আজকে 3 জিপারওয়ালা এগুলো।
তারপরে কালার কি আছে
এই দেখেন মেয়ে বাবুদেরও আছে অনেকগুলো, মাত্র 1200 করে।
KT number.
ওকে, আছে, আইটিএম আছে, আপনি ভিতরে করে ঘুরে
মাত্র 1200 করে পাবেন আজকে এই মডেলগুলো। দেখেন তিন জিপারওয়ালা বাচ্চাদের।
আচ্ছা,
এই দেখেন অনেক প্রিন্ট আছে, যার যে প্রিন্টটা পছন্দ হবে নিবেন। মাত্র 1200 করে পাবেন আজকে এই মডেলগুলো, মাত্র 1200 করে। দেখেন মাত্র 1200 করে পাবেন আজকে লাইভে এই মডেলগুলো। যার যে ডিজাইন, যে কালার, যে মডেল, যে প্রিন্টটা ভাল লাগবে নিবেন, মাত্র 1200 করে।
কলেজ ব্যাগ, স্কুল ব্যাগ, যেটা কলেজ যে 1600 টাকা না কত ধরছিল ওইটা
দেখেন মাত্র 1200 করে।
1600
ওকে, কে নাম্বার 1200, 1200।
কই ও জলুক, এর নাম্বার কি কে?
হ্যাঁ,
কত?
দেখেন এটা হচ্ছে আরেকটু বড় সাইজ, এটার মধ্যে পাবেন আজকে কয়েকটা প্রিন্ট, মাত্র 1200 করে পাবেন আজকে এগুলো অফার প্রাইসে।
হ্যাঁ, এটার কালার আছে কি? কালার কি এটা?
এটারও কিন্তু আপনার তিনটা জিপার। দেখেন মাত্র 1200 করে, এটা বড় সাইজ।
অন্য কালার আছে নি?
আপনি আমাদের ইনবক্সে নক করবেন, আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে বলবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি বলে দিবে যে এটা কোন ক্লাসে বাচ্চারা নিতে পারবে।
কালার দেখা, একটা একটা করে দেখা।
মাত্র 1200 করে পাবেন এগুলো আজকে।
এবারে এটা তো অন্যটা,
এটা হচ্ছে ফার্স্টে যেগুলো দেখে তার থেকে একটু বড় সাইজ, মাত্র 1200 করে।
তোরে যেটা দেখাইতে কিছু ওইটা দেখা আমার ওই রকম একই হইলো কেমন ওটা? এক হইলো কেমন? আমি তো একই বুঝি না, একই ডিজাইনই না। না, এইটা তো আমাদের,
দুই নাম্বার বিটি
এইটা তো তোর লোক এই যে আমাকে এটা আমাকে এটা চ্যাপ্টারটা না,
দেখেন এইগুলো হচ্ছে আরেকটু বড় সাইজ, এগুলো আরেকটু বড় সাইজ। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ এগুলো, লং টাইম রাব ইউজ করতে পারবেন এগুলো, এগুলো কিচ্ছু হবে না ইনশাল্লাহ, অনেক দীর্ঘদিন ইউজ করা যাবে।
এটা আর ওটা তো এক না।
মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলগুলো।
এই মাল আর এই মাল এক, ওটা ওইটা লোক অন্যরকম মাল
দেখেন প্রিন্টগুলো দেখেন মাত্র 1500 টাকা। যার যে মডেল, যে কালার, যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত নক করবেন।
না, এটা লাগবো না।
100% অথেন্টিক চায়না প্রোডাক্ট, কোনো প্রকার লোকাল বা রেপ্লিকা প্রোডাক্ট না, 100% অথেন্টিক চায়না প্রোডাক্ট।
ওই ডিজাইনে আছে কিনা দেখ,
মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলগুলো।
লাগবো না,
দেখেন মাত্র 1500 টাকা করে।
লাগবো না।
এই দেখেন মাত্র 1500 টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবে।
ডাবল বি নাম্বার।
আচ্ছা, তো আপনাদের কিছু আর কি ব্যাকপ্যাক দেখেন, একটা চেম্বার, দুইটা চেম্বার, পিছনে একটা ব্যাক
যেটা চাই সেটা দেখা।
কার্টুনের বাচ্চাদের কার্টুনের ট্রলি ব্যাগ হবে।
চেম্বার আছে। বাচ্চাদের কার্টুনের ট্রলি ব্যাগটা হবে না, সেটা শেষ আমাদের।
এটা তো ধরে না তো কালারটা
আপনার এটা বেল্ট অনেক বড় করে নিতে পারবেন, হ্যান্ড ইউজ করতে পারবেন। আপনার সাইড বেল্ট আছে, সাইডে ইউজ করতে পারবেন। এটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন, সাইড ব্যাগ হিসেবে নিতে পারবেন, হ্যান্ডও নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলগুলো চারজন চারটা কালার। এটা কি আইডাবলের নাম্বার না?
এটা কি বিয়ে করবো?
ডাবল বি নাম্বার দিয়ে
মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। দেখেন অনেকগুলো মডেল, অনেকগুলো ডিজাইন আছে, যার যে মডেল যে ডিজাইনটা পছন্দ হবে সিমিলার, সামনে একটু ডিজাইনটা একটু 19-20 থাকবে, আপনার সামনের ডিজাইনটা প্যাটার্নটা চেঞ্জ থাকবে, বাকি সব কিছু সেম থাকবে। মাত্র 1300 টাকা। এটারও লং বেল্ট হবে, সাইডে নিতে পারবেন, শোল্ডার নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র 1300 করে পাবেন আজকে এই মডেলগুলো। যার যে মডেল যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে মাত্র 1300 করে। ব্যাকপ্যাক, এটা হচ্ছে মিডিয়াম সাইজের যে ব্যাকপ্যাক সেইটা মাত্র 1300 করে।
পাঁচ নম্বর ভিতরে
এটা পাবেন আজকে দুজন দুইটা প্রিন্ট দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। এটা আপনি hand bag, side bag, backpack সবভাবে নিতে পারবেন মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, এই মডেলের একটা কালার, মাত্র 1000 টাকা। নাম্বার কি?
কয় নাম্বার দোকান? 200।
এটা কি গ্যাস নাম্বার? এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন এই একটা কালার,
এটা ডাবল বি নাম্বার।
এই একটা কালার, দেখেন মাত্র এগুলো পাবেন 1000 টাকা করে। এটা নাম্বারটা জিজ্ঞাসা করেন। প্রাশুট কাপড়ের মধ্যে পাবেন আজকে এটা দুজন দুইটা ডিজাইন। দেখেন এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, এখানে একটা জিপার, এখানে একটা জিপার, পিছনে একটা জিপার আছে। এটা পুরোটা প্রাশুট কাপড়ের, এটা ওয়াশেবল, আপনি ধুয়ে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি ইউজ করেন, এটা ফাটা ছেঁড়া ভয় নেই, লং টাইম ইউজ করতে পারবেন। মাত্র 1300 টাকা করে দুইটা ডিজাইন পাবেন। দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলটার দুইজন দুইটা ডিজাইন।
আবার দিব।
না, ওনাকে বলা হয়েছে ওই বিলটা আসার আগে আমি আপনাকে বিলটা দিয়ে দিব, যাতে এটা না আসে আমার।
দেখেন এগুলোর ভিতরে পাবেন আজকে বি নাম্বার, বড় সাইজ এগুলো। দেখেন
বুধবারে যেন মিস না হয়, তাহলে কিন্তু জরিমানা দেওয়া লাগবো।
এই দেখেন এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুই পাশে দুটো পকেট, পিছনে একটা চেম্বার আছে।
হ্যাঁ, আমাকে দোষ দিয়ে লাভ নেই।
পাবেন আজকে এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট, মাত্র 1400 টাকা করে। দেখেন এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, যার যে প্রিন্ট যে মডেল যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা করে। দেখেন মাত্র 1400 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো। যার যে মডেলটা পছন্দ হবে দ্রুত নক করবে। মাত্র 1400 টাকা করে পাবেন আজকে এই মডেলগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
400, 500, 800।
তো এই টাইপের, হ্যাঁ, তো এগুলোর ভিতরে কিন্তু অনেক মডেলই দেখাচ্ছি, আপনারা যার যে মডেল যে ডিজাইন যেটা পছন্দ হবে দ্রুত নক করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অবশ্যই ছোট ভাই লাইভগুলো বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে এখন দেখাবো সাইড ব্যাগগুলো।
ওইদিক নিয়ে যান বা দেখাচ্ছি, এ পাশে চলে যান।
দেখেন এগুলো হচ্ছে ফুল প্রাসিক কাপড়ের সাইড ব্যাগ। এগুলোর ভিতরে অনেকগুলো কম্পার্টমেন্ট, এটা একটা কম্পার্টমেন্ট, এটা একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, পিছনে একটা কম্পার্টমেন্ট, আর দুই পাশে দুইটা আরো ছোট ছোট কম্পার্টমেন্ট পাবেন।
ওইটা কি 1000 দিচ্ছিলেন না 1200?
আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র 1100 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার। এগুলো অনলাইনে অনেক পেজে দেখি ওরা 1500 করে বিক্রি করে। এগুলো সব 100% অথেন্টিক প্রাসিক কাপড়ের authentic China product, local product না। এগুলো ইনশাল্লাহ 5 বছর ইউজ করলে এই ব্যাগ নষ্ট হয় না, এরকম একটা ব্যাগ। ময়লা হবে ধুবেন ইউজ করবেন, এটা নষ্ট হওয়ার কিছু নেই। মাত্র 1100 টাকা করে পাবেন আজকে মডেলটার, চারজন চারটা কালার। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, আর এটা হচ্ছে সলিড কালারের ভিতরে। এটার ভিতরে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন এটাতে অনেকগুলো চেম্বার, এই পিছনে একটা ব্যাক চেম্বার, মিডল একটা চেম্বার, ভিতরে মানি চেম্বারও আছে।
ফ্রুট ব্যাগ বলেন যে এই যে
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সামনে তিনটা চেম্বার, পিছনে একটা চারটা, মিডল একটা পাঁচটা, ভিতরে দেখেন দুইটা মানি চেম্বার পকেট আছে।
ফ্রুট ব্যাগ হতে হলে পেজে নক করতে হবে।
টোট ব্যাগ লাইভ করা হয়েছে, আপনি আমাদের পেজে ঢুকে দেখেন টোট ব্যাগে লাইভ লিখেই আছে। সেই লাইভটা দেখেন অনেক, সেই লাইভে পুরোটাই টোট ব্যাগ দেখানো হয়েছে, অন্য কিছুই না। অনেক টোট ব্যাগ দেখতে পাবেন ইনশাল্লাহ। পাবেন আজকের লাইভে এই মডেলটা চারজন চারটা কালার মাত্র 1200 করে। দেখেন একটা কালার, এগুলো অনেক পেজে 1800 2000 টাকা সেল করে। দুইটা colour, original China new shipment এটা সেটা বলে তিনটা কালার, কিন্তু আমরা কিন্তু সেগুলো বলি না, আমরা যত কম পারি ইনশাল্লাহ আপনাদেরকে কমিয়ে দিয়ে দিই। মাত্র 1200 করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। এগুলো সব প্রাসুট কাপড়, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, যেভাবে খুশি র্যান্ডম ইউজ করেন ইনশাল্লাহ অনেক দিন ইউজ করতে পারবেন। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা আপনি কয়েকভাবে নিতে পারবেন। এটা আপনি লং বেল দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন, আর যদি না চান সেক্ষেত্রে আপনি এটা শর্ট বেল দিয়ে হ্যান্ড ক্যারিও করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন এখানে একটা জিপার আছে, মিডল একটা জিপার, পিছনে ব্যাক একটা জিপার, দুই পাশে দুইটা ছোট পকেট আছে। আপনার ভিতরে দেখেন মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকা করে, তিনজন তিনটা কালার। এই মডেলটা দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে মডেলটা। তিনজন তিনটা কালার, মাত্র 1200 টাকা।
Double BTN number.
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা একটু বড় সাইজ দেখেন, এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মিডল একটা জিপার, সামনে দুইটা জিপার, এখানে একটা ছোট পকেট আছে, এখানে একটা ছোট পকেট আছে। অনেক high quality product, long time use করতে পারবেন। পাবেন আজকে তিনজন তিনটা প্রিন্ট, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। তো আজকে অনেক ব্যাগ দেখাইছি আপনাদেরকে, side bag, backpack, travel bag, বাচ্চাদের স্কুল ব্যাগ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ছোটবেলা থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।